আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে চরমপন্থী সন্ত্রাসী বাহিনীর সদস্যরা। মাঝে মাঝেই বিভিন্ন প্রতিষ্ঠান ও সরকারি দপ্তরে এই বাহিনী ঘটাচ্ছে ভয়াবহ ঘটনা। কখনো করছেন গোলাগুলি, কখনো বোমা হামলা, আবার কখনো অন্য সংগঠনের সদস্যদের গুলি করে হত্যা করছে এই বাহিনী। গত শুক্রবার ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর মাঠের মধ্যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা হানিফ আলী সহ তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। স্থানীয়রা জানান, হঠাৎ গোলাগুলির শব্দ শুনে এসে তারা তিনজনের গুলিবিদ্ধ মরদেহ দেখতে পান। পরে পুলিশ এসে তাদের মরদেহ উদ্ধার করে।
দেখলাম যে তিনটে লাশ পড়ে আছে, সবাই মাথায় গুলি করা এলোমেলোভাবে পড়ে আছে।
গত 18 ফেব্রুয়ারি রাতে হঠাৎ 10-12 জন মুখোশধারী সন্ত্রাসী অস্ত্র হাতে গুলি করতে করতে প্রবেশ করে কুষ্টিয়ার গড়াই নদীর বালুরঘাটের ঠিকাদারি প্রতিষ্ঠান প্রিয়াঙ্কা ব্রিক্সে। অস্ত্র তাক করে জিম্মি করে এখানকার কর্মচারীদের, গুলি করে ম্যানেজার সামিউল ইসলামের পায়ে, লুটপাট করে নিয়ে যায় টাকা পয়সা সহ মূল্যবান জিনিসপত্র।
একটা উড়ি ফের মারে এরা ক্ষতি করতে গেল যে আমরা হলে কালু ভাইয়ের লোক।
কলার চাপি ডেকে নিয়ে এসে পায়ে ঠেকায় গুলি করলো। গুলি করার পরে আরও যা টাকা পয়সা ছিল প্রায় 2 লক্ষ টাকা, ওইগুলো নিয়ে যায়।
এর আগে 3 ফেব্রুয়ারি কুষ্টিয়ার পানি উন্নয়ন বোর্ড অফিসে প্রকাশ্য দিনে দুপুরে কয়েক রাউন্ড গুলি চালায় অস্ত্রধারী সন্ত্রাসীরা। একইভাবে গড়াই নদীর ড্রেজিং প্রকল্প সহ দৌলতপুরে একটি ব্রিজ নির্মাণ কাজেও চালানো হয় বোমা হামলা। কুষ্টিয়ার বোমা হামলা, নদী খননের কর্মকর্তাদের হুমকি ধামকি, গড়াই নদীর বালুরঘাটে গোলাগুলির ঘটনার কোনো স্পষ্টতা না পাওয়া গেলেও ঝিনাইদহে তিনজনকে হত্যার ঘটনায় চরমপন্থী সংগঠন জাসদ গণবাহিনীর নেতা কালু দায় স্বীকার করে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছেন। প্রশাসন বলছে, এসব ঘটনার মূল হোতাদের খুঁজে বের করতে কাজ করছেন তারা।
ভিত্তিতে এখানে এসেছি। তিনটি ডেড বডি পাওয়া গেছে। একজন ডেড বডির ঠিকানা আইডেন্টিফাই করছে, তার নাম হানিফ।
ফুটেজ দেখে আমরা আগাচ্ছি, কেমন? আমরা কাজ করতেছি, সেই কাজ অনুযায়ী দেখা যাক কি হয়।
এই বাহিনীর এমন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে বর্তমানে আতঙ্কে আছে দেশবাসী। Irfan Rana, desk report, Nation Television.